বন্ধুরা, আপনি হয়তো বুঝতেই পারেন না কেউ চুপচাপ আপনাকে ভালোবেসে ফেলেছে। কারণ মানুষ যখন প্রেমে পড়ে সে মুখে বলে না, কিন্তু তার আচরণ সেখানে সত্যিই লুকানো থাকে না। আজ আমি এমন কিছু ইঙ্গিত বলবো যেগুলো যদি কারো মধ্যে দেখেন তাহলে বুঝে নিন সে আপনাকে শুধু পছন্দই করে না, বরং আপনাকে ভালোবাসে এবং আপনাকে হারানোর ভয়ও পায়। শেষের ইঙ্গিতটা না শুনলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা মিস করবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, চোখের দৃষ্টি বদলে যায়। প্রেমের সবচেয়ে প্রথম, সবচেয়ে সত্য ইশারা চোখ। যে মানুষ আপনাকে পছন্দ করে সে আপনার দিকে একটু বেশি তাকায়। আপনি বুঝতে না দিলেও সে আপনাকে খেয়াল করে। আপনি হাসলে সেও হাসে। আপনার চোখে চোখ পড়লে হালকা লজ্জা পায়, আবার চোখ সরিয়ে নিয়ে পরে আবার তাকায়। আপনার সাথে কথা বললে চোখে অদ্ভুত শান্তি আসে। এটা ছেলে মেয়ে দুজনেরই একই রকম। যে ভালোবাসে সে চোখ দিয়ে লুকাতে পারে না। চোখের দৃষ্টিতে একটা কোমলতা থাকে, যেন আপনাকে দেখলেই তার মনটা ভালো হয়ে যায়। এটাই প্রেমের প্রথম ইশারা বা ইঙ্গিত, নীরব কিন্তু শক্তিশালী। নাম্বার দুই, আপনার কথা, আপনার অবস্থা, সব কিছুর প্রতি তার আগ্রহ। কেউ যখন আপনার প্রেমে পড়ে আপনি এটা বুঝতে পারবেন তার যত্নে। এটা অতিরিক্ত কেয়ার নয়, বরং অজান্তেই হয়ে যাওয়া আগ্রহ। যেমন আপনি ঠিক আছেন কি না খোঁজ নেয়, আপনি খেয়েছেন কি না জিজ্ঞেস করে, আপনার কষ্ট লুকালেও বুঝে ফেলে, আপনি ব্যস্ত থাকলে অপেক্ষা করে, আপনি ক্লান্ত দেখলে চিন্তা করে, আপনি ভালো কিছু করলে সত্যি সত্যি খুশি হয়। এগুলো ফ্রেন্ডলি নয়, এগুলো ভালোবাসার সিগন্যাল। ছেলে যদি প্রেমে পড়ে সে আপনাকে রক্ষা করতে চায়। মেয়ে যদি প্রেমে পড়ে সে আপনাকে যত্নে রাখতে চেষ্টা করবে। আচরণ ভিন্ন, কিন্তু অনুভূতি একই। নাম্বার তিন, আপনাকে তার নিরাপদ জায়গা ভাবা। প্রেমের সবচেয়ে গভীর ইশারা, সে আপনাকে নিজের মানুষ মনে করতে শুরু করে। হয়তো মুখে কিছু বলে না, কিন্তু আপনার সঙ্গে কথা বললে সে শান্তি পায়। নিজের সমস্যা খুলে বলে, ভয়, দুঃখ, চিন্তা শেয়ার করে। আপনার সামনে সত্যি মানুষ হয়ে যায়। অন্যদের সামনে শক্ত, কিন্তু আপনার সামনে নরম হয়ে যায়। ছেলেরা সাধারণত কম কথা বলে, কিন্তু যাকে ভালোবাসে তার সামনে মন খুলে ফেলে।
মেয়েরা সাধারণত সবাইকে হাসি মুখ দেখায়, কিন্তু যে মানুষটা গুরুত্বপূর্ণ তার সামনে নিজের কষ্টটাও দেখায়। এটা খুব নীরব, খুব গভীর ইঙ্গিত। এটা বলে, তুমি আমার নিরাপদ জায়গা। নাম্বার চার, আপনার উপস্থিতিতে আচরণ বদলে যায়। যে আপনাকে পছন্দ করে সে সব সময় আপনাকে একটু আলাদা করে দেখে, আপনার সামনে একটু ভালো হতে চায়, আপনার কথা শুনে নিজের অভ্যাস বদলায়, আপনার পছন্দ মনে রাখে, আপনার সামনে সুন্দর দেখাতে চায়, নিজের ভেতরের মানুষটা আপনাকে দেখায়। এটা লুকানো যায় না। প্রেম মানুষকে বদলে দেয়, অল্প অল্প করে, নরমভাবে। আপনি যদি কারো কাছে গুরুত্বপূর্ণ হন, সে আপনার বিষয়ে ছোট্ট জিনিসটাও মনে রাখবে, কারণ মন যাকে চায় মাথা তাকে ভুলতে পারে না। নাম্বার পাঁচ, আপনার জন্য অকারণেই সময় বের করে। সত্যিকারের ভালোবাসার সবচেয়ে পরিষ্কার ইশারা সময়। ব্যস্ত মানুষ সময় বের করে না, যে মানুষকে চায় সে সময় তৈরি করে নেয়। আপনার মেসেজের অপেক্ষায় থাকে, আপনাকে না জানিয়ে কোথাও যায় না, আপনার সাথে কথা বললে মন ভালো হয়, আপনার কথা অন্যদের চেয়ে বেশি গুরুত্ব পায়। মানুষ সময় দেয় যেখানে মন থাকে। যদি কেউ আপনাকে সময় দেয় অকারণে বারবার, তাহলে বুঝে নিন আপনি তার কাছে সাধারণ কেউ নন। শেষ কথা বন্ধুরা, প্রেম আসলে জোর করে হয় না, এটা আসে ধীরে ধীরে, চোখে, কথায়, আচরণে, নীরবতায়। আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন কে সত্যি আপনাকে ভালোবাসে নাকি শুধু সুবিধা নিচ্ছে। কেউ যদি সত্যি প্রেমে পড়ে, সে সব সময় একই ইঙ্গিতগুলো দেয়: চোখের দৃষ্টি, যত্ন, কথা, আচরণের পরিবর্তন, সময়। এই পাঁচটি জিনিস কখনো মিথ্যা হয় না, কারণ হৃদয় কখনো অভিনয় করতে পারে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন।